সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমি হচ্ছে সকাল সকাল একটু বের হয়েছিলাম, তো আসার সময় আমি কিছু বাজার নিয়েছি। এগুলো হচ্ছে বরবটি আর হচ্ছে কাঁকরোল, আরও নিয়েছিলাম ভেন্ডি। তো দেখতে পাচ্ছেন সবগুলো মাশাআল্লাহ একদম তরতাজা ছিল। তো আমি আজকে রান্না করব, ঢেঁড়স ভাজি রান্না করব। তো দেখতে পাচ্ছেন, আর হচ্ছে আরেকটা নিয়ে আসছিলাম পাটের শাক। তো পাটের শাকটা কাটাকাটি করে ভিজিয়ে রাখছিলাম, ওইটা আমি শেয়ার করি নাই। তো আমি ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে কাটাকাটি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আমি রান্না করব, আলু কচলাইয়া রান্না করব। এভাবে করে আমাদের চট্টগ্রামের লোকেরা বেশিরভাগ এভাবেই করে রান্না করে, একদম গন্ডের মতো করে রান্না করে। তো দেখতে পাচ্ছেন আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এরপরে ছিলে নিয়েছি, এরপরে হচ্ছে কচলাইয়ে নিয়ে এরপরে মরিচ, রসুন, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে কেটে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে তরতাজা শাক, তরতাজা বরবটি, কাঁকরোল, এগুলো দিয়ে সিমের বিচি দিয়ে আমি হচ্ছে রান্না করতেছি সরি শুটকি রান্না, কাঁচামরিচ দিয়ে একদম তেল ছাড়া করে রান্না করব, ঝোল ঝোল করে। তো রান্না বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি আমের ভর্তা করিয়ে নিয়েছিলাম। আমার মেয়ে আর আমরা সবাই মিলে আমের ভর্তা খেতেছি। দেখতে পাচ্ছেন একদম তরতাজা, একদম কাঁচাও ছিল আমগুলা, একদম টক মিষ্টি হয়েছিল, খেতে অনেক বেশি ভালো লেগেছিল। দুপুরবেলা গরমের সময় একটু আমের ভর্তা হলে অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমার দুইটা তরকারি রান্না হয়ে গিয়েছিল। এখন আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঢেঁড়স ভাজিটা। আমি ঢেঁড়স ভাজিটা একদম ঝোল ছাড়া করে রান্না করব, একদম শুকনা শুকনা করে। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ঢেঁড়স কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। তো ঢেঁড়সগুলো একটু নরম হয়ে গিয়েছিল, এরপর হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এরকম ঢেঁড়স ভাজি দিয়ে দুপুরবেলা গরম গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদেরও কার কেমন লাগে এরকম ঢেঁড়স ভাজি আর হচ্ছে পাটের শাক দিয়ে দুপুরের খাওয়াটা অনেক বেশি মজা হয়। তো আপনাদের কার কেমন লাগে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এই ঢেঁড়স ভাজিটা একদম একদম আঠালো ছিল, দেখতে পাচ্তেছেন লাগতেছে একদম ফ্রিজার থেকে আমি ফ্রিজার থেকে ফ্রিজার পিস উঠেই নিতেছি মতো, একদম টান টান হয়েছিল এই ইয়াগুলা, আঠালুগুলা। তো অনেক বেশি ভালো লাগে এরকম আঠালু থাকলে, তরতাজাও হয়। এরপরে হচ্ছে এরকম আঠালু ঢেঁড়স ভাজি দিয়ে খাইলে শরীরের মধ্যে ক্যালসিয়ামের সংখ্যা একটু বেড়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এখন আমার সবগুলো তরকারি রান্নাও হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি দুই তিনটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। তো ভাতও রান্না হয়ে গিয়েছিল। সবগুলো রান্না বান্না শেষে আমরা সবাই মিলে নামাজ কালাম শেষ করে এরপরে হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নেব। এই মরিচগুলো একদম ঝাল ছিল, এগুলো হচ্ছে আমাদের দেশের ভাষায় বলে সিলেটি মরিচ, চিকন চিকন, চিকন হলেও কিন্তু অনেক বেশি ঝাল। যাই হোক, কথাবার্তা বলতে বলতে এখন আমার সবগুলো রান্নাবান্নাও শেষ। এখন হচ্ছে বিকালের টাইম হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন কাটাকাটি করে নিয়েছি গাজর, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কাটাকাটি করে নিয়েছি রান্না করার জন্য। আজকে হচ্ছে স্টিক নুডলস রান্না করব বিকালের নাস্তার মধ্যে। তো দেখতে পাচ্তেছেন আমি এক চুলার মধ্যে হচ্ছে স্টিক নুডলস আর হচ্ছে গাজর, বরবটি একটু সিদ্ধ করতে দিয়েছিলাম। অন্য চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, ওইটাতে হচ্ছে রান্না করব এই স্টিক নুডলসগুলো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি আমার ভিডিওর মধ্যে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে এখানে আমি হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে তেল অনেক গরম হয়ে গিয়েছিল, আমি হচ্ছে টমেটো আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ মরিচ দিয়ে দিয়ে এরপর হচ্ছে নেড়ে চেড়ে নিতেছিলাম, দেখতে পাচ্তেছেন। এরপরে ডিমও ঢেলে দিয়েছি। তো ডিম আর টমেটো পেঁয়াজ সবগুলো ভেজে নিব, এরপরে মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। তো যারা ব্যাচেলার আছেন ওরা একটু এই নুডলস রান্নাটা দেখে নেবেন, আর যারা হচ্ছে ফ্যামিলি ওদের তো এগুলো শিখা লাগে না, নিজেরাই করতে পারে। যাই হোক, কথা বলতে বলতে আমার নুডলস আর বরবটি, গাজর সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি ভেজে রাখা ডিম পেঁয়াজের মধ্যে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। সাথে একটু সসও দিয়ে দিয়েছিলাম, একটু লাল লাল কালার হওয়ার জন্য আর হচ্ছে টক হওয়ার জন্য। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার এই বিকালের নাস্তাটাও রেডি হয়ে গিয়েছিল। এখন আমরা সবাই মিলে বিকালের নাস্তাটা করে নিব। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। তো বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।